কিন্তু আল্লাহর উপর রাজি কিন্তু 99.99% মুসলিম না। যে কেউ যে তার অবস্থানে একটা কমপ্লেন করে, আজকে বেশি বৃষ্টি হচ্ছে, আজকে বেশি গরম, আমার অর্থনৈতিক অবস্থায় আমার উপরে খালি বিপদ আসে, হ্যাঁ আমি এত শুদ্ধভাবে চলতে শুরু করি, মানে চেষ্টা করি, কিন্তু খালি আমার কোনো বিপদ আর কাটেই না, খালি চলতেছেই বিপদ। এই কথাগুলো যারা যারা যখন যখন আমরা সবাই হয়তো কখনো কখনো বলছি, বলি না, কালকে পরীক্ষা হঠাৎ করে আজকে 4 ঘন্টার জন্য কারেন্ট নেই, বুঝছেন, আসে এরকম কথা আসে। যে যেখানে যখন বলছে সেই কিন্তু আল্লাহর উপর রাজি না আসলে। কারণ এটা একটা বুঝ যে আল্লাহ এই জমিনে, এইখানে, আমার এই বাপমার ঘরে, আমার এই চামড়ার রং দিয়ে, আমার এই হাইট দিয়ে আমাকে দিছেন, তার ডিভাইন উইজডমে দিছেন। এটা কিন্তু আল্লাহর নির্ধারণ। আমি যখনই এর কোনোটার সাথে কোনোটা নিয়ে কমপ্লেন করি, আমি কিন্তু আল্লাহ নির্ধারণের ব্যাপারে অসন্তুষ্ট আসলে। এবং আমি প্রকারান্তরে বলতেছি কাকে কি দিতে হবে আল্লাহ জানেন না আর কি। ওই সাদা চামড়া ব্যাটারে 115 বিলিয়ন ডলার দিছেন, এই দুদিন আগে পড়লাম ওয়ারেন বাফেট, হ্যাঁ 92 বছর বয়স, 115 বিলিয়ন ডলার, এক বিলিয়নে কত? 100 কোটি টাকা। 115 বিলিয়নে কি হয় আপনারা এখন? 100 কোটি টাকা না, 1 বিলিয়নে 100 কোটি ডলার, 1 বিলিয়ন ডলার মানে 100 কোটি ডলার, তার 115 বিলিয়ন ডলার আছে, 92 বছর বয়স, মানে রোজ 1 মিলিয়ন করে খাইলেও শেষ করতে পারবে না এখন, আর কোনো উপায় নাই শেষ করার, পারবে বলেন তো? যাই হোক, মানে আমরা বলতে পারি যে আল্লাহর মান ওরে দিল, আমারে কিছুই দিল না, তাই না? এই তার মানে কি আল্লাহ জানেন না কোথায় কি দিতে হবে? অফকোর্স জানেন, অফকোর্স আল্লাহ নির্ধারণ। এবং রাজি, আল্লাহর উপর রাজি মানে এই সমস্ত জিনিসগুলাকে মেনে নেওয়া। আমাদের কখনোই আসতে পারে যে আমি চেষ্টা করতেছি বা আমি এটা করতেছি, একটা চিন্তা আসতে পারে যে আমার কোথাও সমস্যা আছে তাইলে, বা নিজের দিকে ভিতরে তাকাইতে পারে। যে কোনো সমস্যা হলে ভিতরে তাকাবো, বাইরের দিকে না তাকাই, যে আমার ভিতরে কি সমস্যা, আমার কোথায় সমস্যা। মানে ধরেন এই যে এই করোনার যে ক্রাইসিসটা একদম শুরুর দিকে দেখছেন না যে আল্লাহ আমাদেরকে মসজিদ থেকে তাড়াই দিচ্ছেন, একজন আলেম বলছেন, উনি কিন্তু নিজের ভিতরে তাকায় দেখতেছেন যে আমরা কি করছি, why it came on us. আল্লাহকে দোষারোপ করেন নাই, বলেন নাই যে হ্যাঁ মানে এইভাবে একটা গজব আমাদের উপর আসলো, ঘুমাইছিলাম, সব গাফিল ছিলাম, কোত্থেকে আসলো, দেশ সাফ হয়ে যেতেছে, কাজ কাম সব বন্ধ, এটা বলেন নাই। সবসময় তারা ভিতরে তাক, ভালো মানুষ যারা, যারা মুত্তাকি, তারা কি ভিতরে দেখবেন যে I must have done something wrong, যদি ক্যালামিটি মনে করেন তাহলে। আর ক্যালামিটি মনে না করলে তো আর আছে, ঠিকই আছে। যাই হোক, অনেক সময় ক্যালামিটি মনে করেন না, অনেক একটা জিনিসকে ক্যালামিটি মনে করেন না, টেস্ট মনে করেন, কেউ কোনো একটা অবস্থা মনে করেন যে এটা জাস্ট একটা টেম্পোরারি জিনিস, এটা ঠিক হয়ে যাবে বা এটাই হবে।